শীতকাল মানেই চা বাগানে প্রিয় চায়ের অদেখা চা ফুল। নমস্কার, RCTV সংবাদে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি রয়েছি সুস্মি। চা পান করতে তো আমরা সকলেই ভালোবাসি, কিন্তু কখনো কি শুনেছেন চা পাতার পাশাপাশি চা ফুল ফুটে থাকে শীতকালে চা বাগানে? কি রয়েছে এই চা ফুলের বিশেষত্ব? চলুন আপনাদের সামনে তুলে ধরবো বিস্তারিত।
শীতের মরশুম পড়তে না পড়তেই শিলিগুড়িতে বিভিন্ন চা বাগানের চারিদিকে চোখ মেলে তাকিয়ে রয়েছে চা ফুল, যা দেখলে একেবারে চোখ যেন জুড়িয়ে যায়। চা বা চা পাতার অপর নাম দুটি পাতা একটি কুড়ি, কারণ দুটি পাতা আর একটি কুড়ি তোলা হয় বলে এরূপ নামকরণ। চা বা চা পাতা সম্পর্কে আমরা যতটা আগ্রহী, তবে চায়ের ফুল সম্পর্কে ততটা আগ্রহী বা পরিচিত নই আমরা। আমাদের অগোচরে siliguri এবং siliguri শহর লাগোয়া নানান চা বাগানেই ফোটে এই ফুল শীতের সময়। শিলিগুড়ির গুলমা চা বাগানে দেখা গেল চা বাগানের ভেতরেই লুকিয়ে আছে চা ফুলের বিস্ময়। একটি মিষ্টি সুগন্ধের টানেই চা বাগানে ছুটে যেতে মন চায়। গাছের ডালে ডালে থোকা ধরে ফুটে আছে অনেক ফুল। ফুলের হালকা মিষ্টি সৌরভে মাতোয়ারা বাগানের বাতাস। খুদে মৌমাছি আর ছোট প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে ফুল থেকে ফুলে। জানা গিয়েছে, সাধারণত চা গাছে এই ফুল ফোটা শুরু হয় হেমন্ত থেকে। অক্টোবরের পরেই ফুল ফুটতে থাকে শীতকাল জুড়ে।
আমরা কিন্তু তুলে ধরলাম আপনাদের সামনে চা ফুলের ইতিবৃত্তান্ত। আমরা বলতেই পারি চা পাতার পাশাপাশি চা ফুলেরও কিন্তু অত্যন্ত গুরুত্ব রয়েছে। তার কারণ শুধুমাত্র এই শীতকালেই চা বাগানে কিন্তু দেখা মেলে অসংখ্য চা ফুলের, এবং চা শ্রমিকদের কাছে এই চা ফুল কিন্তু অত্যন্ত প্রিয়। আমরা সবটাই খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এমনই একাধিক খবরের আপডেটের জন্য অবশ্যই আপনারা দেখতে থাকুন RCTV সংবাদ। siliguri থেকে সুস্মি সেনগুপ্ত রিপোর্ট, RCTV সংবাদ। ধন্যবাদ।